আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছে সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকে ব্যালেন্সে দেখতেছো 29,000 টাকা আছে, 29,821 টাকা। তো দেখা যাক আজকে এই টাকার থেকে আমরা অ্যাভাটার গেম প্লে করে কত টাকা প্রফিট বের করতে পারবো, ঠিক আছে? নাকি আবার এই টাকাগুলো লস করে ফেলবো। ভাই লস করার জন্য আসি নাই, আজকে 20 থেকে 30,000 টাকা প্রফিট বের করার চিন্তা ভাবনা করছি। গত দিনগুলোতেও ভালো প্রফিট করতে পারছি, কিন্তু সমস্যা একটা যে একটা ভালো পরিমাণ লস করে ফেলা হয়েছিল, যেটা তোমরা দেখছো। আজকে যদি একটা ভালো পরিমাণ প্রফিট না করতে পারি তাহলে কিন্তু হবে না। অবশ্যই আমি একটা ভালো প্রফিট করার চিন্তা ভাবনা করছি, বাট বেশি না, এই ধরো 30,000 টাকা বা 35,000 টাকা এরকম একটা প্রফিট করতে পারলে আমার আসলে হয়ে যাবো গা, সমস্যা নাই কোনো। আর আমিও মনে করতেছি কোনো প্রকার ঝাই ঝামেলা ছাড়াই প্রফিটটা হবে, বাট অলরেডি কিন্তু প্রায় 8,000 টাকার একটা লস করে ফেলছি। তো এবার 10,000 টাকা আর 2,500 টাকার একটা শর্ট দিলাম, দেখি ভাই কি হয়, কি করবো কন। এক্সের খালি ফুটাই দিতেছে ধরার সাথে সাথেই। এতক্ষণ এই যে একটা উড়েলাম 6,000 টাকা প্রফিট, আর নিচেরটাতে 4,700 টাকায়। এই যে আবার চালানে আসলাম, ব্যাক করলাম, যে টাকা নিয়ে আসলাম সে টাকাতে। এখন প্রফিট বের করতে সময় লাগবে অবশ্যই, তারা ওরা করলে যে ভাই প্রফিট বের করে ফেলতে পারবো এমন না। আমি যখন ভাই তারা ওরা করতাম তখন আসলে হইতো না। গত কয়েকদিন আগে আমি আপনার এই যে এখন তো আপাতত এভাটার গেমসে পুরোপুরি আমি নিজের রাজত্ব করতেছি এরকম একটা ভাব আমার নিজের দিক থেকে। কেননা ভাই ভরপুর প্রফিট, যদিও কোনোভাবে পাকনামি করে লস করে ফেলাই, ওই লসটা এমনিতে রিকভার করে ফেলাইতে পারি। এই যে দেখতেছেন একের পর এক কিন্তু বুম শট দিতেছে আজকে। তো খেলাটা খারাপ না, ভালোই। তো আমি গত কয়েকদিন আগে আমি ইন্ডিয়ান পোকার গেমস খেলবো ভাবছিলাম, আপনারা অনেকেই চিনেন গেমসটা। ইন্ডিয়ান পোকার গেমসটা হচ্ছে একটা কার্ড রিলেটেড গেমস। ওখানে মনে করেন তিনটা কার্ড আসবে, ওই কার্ডগুলো ম্যাচিং হইলে আপনারে 5 গুণ উইন দিব, অথবা 10 গুণে দিব, অথবা 50 গুণে, অথবা 75 গুণে উইন দিব। তো ওই গেমসটা খেলছি। ওই গেমসটা খেলতে গিয়া মনে করেন 5,000 টাকা নিয়ে খেলতে ঢুকছি। আর ওই গেমসটা আমার কাছে ভালো লাগে পার্সোনালি, আমি অনেক আগে থেকে ওই গেমসটা খেলতাম। ওই দিনকে 5,000 টাকা নিয়ে খেলতে ঢুকা চিন্তা ভাবনা ছিল 75 গুণে উইন করাবো। 75 গুণ উইন করাটা কিন্তু ভাই কোনো কোনো গেমসই যদিও অ্যাভেলেবেল থাকে, তারপরে এত সোজা ব্যাপার না। আর ওগুলা কিন্তু সব অ্যাকাউন্ট আবার অ্যাভেলেবেল হয় না, বুঝছো? তো আমি আসলে যে জিনিসটা অনেকদিন ধরে মার্কেটে আসি তো জানি কোন কোন সাইডে দেখা সত্ত্বেও কিন্তু মানে কোন কোন অ্যাকাউন্টগুলোতে মানে দেখবা যেটা 75 গুণে অ্যাভেলেবেল আছে, কিন্তু তুমি খেললে সারা জীবনও পাইবা না। তো ওগুলো আসলে ওই ধরনের অ্যাকাউন্টগুলোতে থাকে না, যেগুলো একদম নর্মালি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় বা টেম্পোরারি বলা হয় যেগুলো আর কি। বাট তুমি যদি একটা ভিআইপি একটা অথরাইজ অ্যাকাউন্ট করতে পারো, তাহলে তুমি ওই ধরনের বিগ উইনগুলো নিতে পারবা। কেননা ভাই দেখো, একটা হোটেল, আমি তোমার জাস্ট বুঝাই, একটা ভিআইপি হোটেল বা ভালো একটা হোটেল, সেই হোটেলে কিন্তু সাধারণ কোনো মানুষকে ঢুকতে দিব না। হ্যাঁ, জামা কাপড়ের বিচার করে বা অবস্থা কেমন এটা কিন্তু বিচার করা, তারপরে তাকে সেই বড় একটা হোটেলে ঢোকার অনুমতিটা দেয়। যদি দেখে তার ড্রেস ভালো, তার দেখলে বোঝা যেতেছে সে একজন ধনী, তাহলেই কিন্তু ভাই আসলে ওখান থেকে আমরা মানে যে যাবে তাকে ঢোকার একটা অনুমতি দেয়। তাছাড়া কিন্তু ভাই ঢোকার অনুমতিটা পাওয়াটা এতটা সহজ বিষয় না। তো ঠিক তেমনই ভাই, তুমি যদি মানে এখান থেকে ওই ধরনের বিগ সাপোর্টটা নিতে চাও, বিগ উইনটা নিতে চাও, তাহলে তোমার অ্যাকাউন্টটাও ভিআইপি করতে হবে। ভিআইপি অ্যাকাউন্ট করা তেমন কোনো কঠিন বিষয় না ভাই, কীভাবে করতে হয় আমি বলুন না, সমস্যা নেই। আমি সবসময় চেষ্টা করি ভাই এরকমভাবেই উইন করার, এবং আমার প্রত্যেকটা অ্যাকাউন্টে আমি ওরকমভাবে ক্রিয়েট করছি যাতে মানে বড় বড় উইনগুলো অ্যাভেলেবেল হয়। তোমরা কিন্তু দেখবা আমি সচরাচরই কিন্তু অ্যাভয়েডার থেকে এমনও আছে 200 গুণ 300 গুণ পর্যন্ত টেক উইন দিয়েছি, বা ইন্ডিয়ান পোকার যারা আমার গেম প্লে দেখছিল অন্য কোনো চ্যানেলে, সেখানেও কিন্তু আমি অনেক ভালো 75 গুণও অনেকবার পাইছি। ওটা আসলে এমন না যে ইম্পসিবল বিষয়। অনেকের কাছে মনে হতে পারে যে ভাই আমরা তো কখনো পাই না, আমাদের মনে হয় ওরকমটা নেওয়া এতটা সহজ বিষয় না, বা ওইটা মনে হয় ইম্পসিবল কোনো বিষয়। তা আমি বলবো ভাই ওইটা তেমন কোনো ইম্পসিবল না, অ্যান্ড চাইলে এটা সহজ। জাস্ট ধরো 5000 নিয়ে আসছি, তুমি 30-40 টাকা করে ধরতে থাকো, ধরতে থাকো, একটা না একটা পাওয়া যাবে ভাই। আর বেশি ব্যালেন্স নিয়ে কোনো গেমসই রিস্ক নেওয়ার আমি মনে করি না যে প্রয়োজন। তুমি বেশি রিস্ক নিতে গেলে আবার লস খাবা। তুমি মিডিয়াম রিস্ক নাও, প্রত্যেকটা শর্ট রিস্ক নিতে হবে এমনটা না। আমি কিন্তু তোমাকে কখনোই বলি না যে প্রত্যেকটা শর্ট রিস্ক নাও। রিস্ক নিতে বলি ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা শর্ট রিস্ক নিলে তার হবে না। এখন 27,000 টাকা ব্যালেন্সে আছে ভাই, কী কমু, অবস্থা বুঝতেই পারতেছেন আমার। 1000 টাকার 1000, 2000 টাকা ধরলাম, আরে সাউয়া রে ধুপ করে ফুটাই দিল, হইলো ভাই কন এটা এমনভাবে ফুটালে খুব খারাপ লাগে বুঝছেন। তো দেখি এটা ছাড় দিলাম, এটা স্কিপ দিলাম, ওকে এটাও ফাটাই দিল একদম, যারা ধরছে সবাই পুটকি মারা খেয়েছে এটা। এবার ধরলাম ভাই, কেননা দুইটা শট এরকমভাবে দেওয়ার পর অবশ্যই একটা বড় শট আসবেই আসবে। আরে ভাই রে কি বড় শট ওকে মারা দিল এটাও, মানে তিনটা শট একদম নিয়ে গেল, তিনটা শটে সম্পূর্ণ টাকা ওরা পকেটে ঢুকাইলো। এবার দেখি ভাই, এবার তো একটা কিছু উইন দিবে আশা করতেছি। নেটই চলে না ভাই, কি এক অবস্থার মধ্যে আছি। ওকে বেশিক্ষণ রাখবো না, দুই গুণের উপরে গেছে, তিনটা শট এমনভাবে লস দিছে। এখন এটা যদি বড় আকারের শট না হয় তাহলে কি আর হবে। ওকে তিন গুণে উড়াইলাম একটা, তো 27,000 টাকায় ব্যাক করছেন। 1000 টাকার থেকে ভাই একটা প্রফিট বের করি। ওকে 5,710 টাকা উইন দিলাম, হবে 33,000 টাকায় আসলাম সবে মাত্র। বুঝতেছ খেলার গতিটা কি, মানে মার্কেট কি পরিমাণ আজকে একটুখানি নাড়াচাড়া দিতেছে, বেশি প্রফিটও করতে পারতেছি না এখন পর্যন্ত। ব্যালেন্স ধরার সাথে সাথে শালার পুতেরা নামাই দিতেছে, কিভাবে কি করব মাথায় ঢুকতেছে না ভাই।
এবার 10,000 আর 3,500, আশা করতেছি এই শটটা দিয়া ব্যালেন্স কাভার করা হয়ে যাবে বা অবস্থানটা ধরতে পারবো। ওকে গাইস, 23,000 টাকা উইন দিলাম 10,000 টাকার থেকে, 3,500 টাকার থেকে উইন দিলাম 11,725 টাকা। টোটালি দেখতেছো 54,757 টাকা কমপ্লিট করে ফেলছি কিন্তু। তো ভালো লাগতেছে। আর দেখা যাক 16,000 টাকা করা সম্ভব হবে কি না। 16,000 টাকা করতে পারলে খুবই ভালো লাগবো। আর রকেট কিন্তু 12 পর্যন্ত গেল, এটা এর আগেরটা গেছে 11, মানে তিনটা শট একদম খাওয়াইয়া পরে কিন্তু দিছে, এটা ভালো। তিনটা শট যেই পর্যায়ে ফাটাইছে পরে দুইটা শট দিয়ে পোষাই দিছে, যে আবার দিল। মার্কেটটা কেমনে চলতেছে বুঝতেইছো আশা করি। তো এই জায়গায় আবার একটা দুইয়ের নিচে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমি বেশি ধরলাম না, মাত্র 200 টাকা ধরলাম। কেননা এখন দুইয়ের নিচে ফেটে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা। দেখি দুইয়ের উপরে যেতে পারে, বাট বেশি দূর যাইব না, দুইয়ের উপরে গেলেও। ওকে গাইস, এটা দুইয়ের উপরে গেল, বাট বুম শট হওয়ার সম্ভাবনাটা আমি মনে করতেছি কম। দেখছো দুইয়ের উপরে গিয়া ফাইটা গেল গা। তো যাই হোক, বর্তমান সময়ে তোমরা অনেকেই চাও অল্প কিছু টাকার থেকে ভালো একটা ইনকাম করবা, এরকম মন মানসিকতা সবারই থাকে, কিন্তু সবাই আসলে পারে না। তো সেক্ষেত্রে বলবো ভাই, তোমাদের নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলো। বললাম যে ভিআইপি অ্যাকাউন্ট, তো আগে যেই অ্যাকাউন্ট আছে যেই সাইডে থাকে না কেন সেটা ডিলিট করো। অ্যান্ড বর্তমান সময় অ্যাভয়েডার গেমসটা কিন্তু 1xBet অথবা মেগাপারি সাইটটাতে জোস হইতেছে। আমি কিন্তু মেগাপারি সাইডে খেলতেছি এবং ভালো উইন করতে পারতেছি। তো তুমিও চাইলে আমাদের স্ক্রিনের যে BB6K promo কোডটা দেখতেছো, এই প্রোমো কোডটা ব্যবহার করে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করো। আমি নিজে এই প্রোমোটা ব্যবহার করে বর্তমান সময় খেলতেছি এবং অনেক ভালো উইন পাইতেছি বলে তোমাকে বললাম। তাই দেরি না করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখতে পারো, ভালো একটা উইন পাবা। এই BB6 use করে 1xBet, Melbet, Linebet, Megapari সবগুলা সাইটে অ্যাকাউন্ট করতে পারবা এবং এরকম পর্যায়ের বিগ উইনগুলা খুব সহজেই নিতে পারবা। আমি কিন্তু ভাই একটা সময় প্রচুর পরিমাণে লস করতাম, বাট এখন কিন্তু অনেক ভালো একটা অবস্থায় আছি, সেটা তোমরা দেখতেই পারতেছো রেগুলার। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবার এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবা, অ্যান্ড তোমাদের যদি কোনো প্রকার প্রবলেম থাকে সেটাকে অবশ্যই কমেন্টে জানাবা। আজকে 55,000 পর্যন্তই থাকুক, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।